মুক্ত জীবনে ফিরে এসেছেন আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃশনার পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক পুরি পরিসমাপ্তি ঘটলো। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলেট বৃদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে তারা করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পেশন করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আমাদের এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাঁধে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে পালন করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্চনার সব ধরনের সব ধরনের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে পালন করে দিয়েছি কিন্তু আল্লাহ রসমিলে আল্লাহ রসুলের কোন সম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং কোরআন স্বীকার করতে প্রস্তুত হয়েছি জীবন দিতে প্রস্তুত রয়েছে আল্লাহর জমিন আল্লাহ দিনের ধন্দা সমুন্নত করেই আমাদের যত্ন থামবে ইনশাআল্লাহ হয়তো শাহাদত হয়তো খেলাফত ইনশাআল্লাহ আল্লাহর জমিনের খেলাফত প্রতিষ্ঠার যে আওয়াজ পৃথিবীর দিকে থেকে উচ্চারিত হচ্ছে সে আওয়াজ বাংলার জমিনের খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্য পৌঁছাবে ইনশাআল্লাহ বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মন্ত্রী সহ সকল ভাতৃপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মতপাধ্যককে উঠে উঠে যারা বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ করতে চাই আমাদের এই এক উজ্জীবিত হয় আল্লাহর দিনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামায় ক্রামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলাম নেতৃত্বকে ঐক্যবদ্ধ করে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করেন প্রিয় ভাইরা জুমার নামাজ জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই প্রোগ্রামের সমাপ্তি সূচনা করবো এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে সুশৃঙ্খলভাবে যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাগের সেই আয়াত আবাদ করেছিলাম আজ ইউসুফ আলীহ সালাত মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি অনবী ইউসুফ আলহি সালাতুল্লাহ সালামের হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই বাং ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো ক্ষেত্রে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুন হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও কলেজ থেকে আসো ফার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত পেল এইসব দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এটা সব ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝন্ড সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি লক্ষ্য করছি তো আপনি আহ্বান আলহামদুলিল্লাহ اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار الله اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره اللهم امين الله اخلاص أبناء أبناء الجنة. الجنة. يا الله اخلاص الشقي শুধুমাত্র আপনার সন্তুষ্টি উদ্দেশ্যে আপনার দিনের জন্য সমন্বিত করবার জন্য কে আল্লাহ আমাদের বুকে اللَّهُمَّ সাহস দিন আল্লাহ

মাসের পর মাস বছরের পর বছর মানবতর মজলুমিয়াদের জীবন যাপন করছে ইয়াল্লাহ সকল মজলুমদেরকে আপনি মুক্তির ব্যবস্থা করেন্লাহ তাদের মুক্তির জন্য যথাযথ ভূমিকা